এই দল থেকেই তিনবার উপজেলা চেয়ারম্যান হয়েছি। এই পৌরসভা এবং সদর ইউনিয়ন মিলে সদর ইউনিয়ন ছিল, এটা চেয়ারম্যানই করেছি 26 বছর বয়সে। হাইকোর্ট থেকে আমাদের কয়েকজন চেয়ারম্যানকে আমাদের ওই নির্বাচন করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, যে কারণে 18 সালে আমরা নির্বাচনটা করতে পারিনি নমিনেশন থাকা সত্ত্বেও। আমরা বিশ্বাসী এবং আমি নিজেও বিশ্বাসী যে এই 26 সালে যে নির্বাচন সামনে, এই নির্বাচনে ধামরাইয়ের এই দীর্ঘদিনের আমাদের নেতাকর্মীদের পরিশ্রম এবং এই পরিশ্রমের ফলেই কিন্তু আজকে আপনারা দেখতেছেন ধামরাই ইউনিয়ন কেন, ওয়ার্ডে ওয়ার্ডে আন্দোলন সংগ্রামের সময়, শেখ হাসিনা বিরোধী আন্দোলনের সময় কিন্তু সম্মেলন করে করে আপনারা দেখেছেন আমাদের কমিটিগুলো হয়েছে। বিএনপি থেকেই মনোনয়ন দেবে, যাকেই দেখ, শরিক দলের এখানে কোনো অবস্থান আছে বলে আমরা মনে করি না। ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আমাদের অনেক সিনিয়র নেতা বিভিন্নভাবে মারা গেছেন, আর যারা এখনও জীবিত আছেন তারা আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আছি। আমরা কাজ করে যাচ্ছি বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে আমরা কাজ করে যাচ্ছি সর্বদিক থেকে। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী নির্বাচনে আমরা ক্ষমতায় গেলে জনগণ আমাদেরকে ভোট দিয়ে নিলে 31 দফা বাস্তবায়ন করেছেন। এই ভঙ্গুর দেশটাকে, ধ্বংসপ্রাপ্ত দেশটাকে ফিরিয়ে এনে একটি সুন্দর দেশ, একটা সুনাগরিকের দেশ উপহার দেওয়ার জন্য এই 31 দফা মানুষকে জানানো দিয়েছেন, যেটার প্রতিফল আপনারা দেখতেছেন যে প্রতিদিনই ধামরাই উপজেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন অংশে আমাদের বিভিন্ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঘরে ঘরে যাচ্ছেন, এটা বিলি করে যাচ্ছেন এবং বোঝানোর চেষ্টা করছেন। আপনারা জানেন যে আমি এই দল থেকেই তিনবার উপজেলা চেয়ারম্যান হয়েছি এবং এরও আগে 1983 সালে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই পৌরসভা এবং সদর ইউনিয়ন মিলে সদর ইউনিয়ন ছিল, এটা চেয়ারম্যানই করেছি 26 বছর বয়সে। তো এখানে আপনারা জানেন যে আমাকে বিএনপি থেকে কয়েকবার মনোনয়ন দেওয়া হয়েছে। সর্বশেষ 2007 সাল এটাতে আমি নির্বাচন করেছি, কিন্তু 1/11-র কারণে নির্বাচনটা বাতিল হয়ে যায় এবং 8 সালেও আমাকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু দীর্ঘদিন পরে প্রতীক বরাদ্দের দিন আমাকে পরিবর্তন করা হয়। সর্বশেষ 2018 সালে আমি মনোনয়ন পাই এবং উপজেলার থেকে পদত্যাগ করে আমরা নির্বাচন করতেছিলাম। এরই একটি অজুহাতে হাইকোর্ট থেকে আমাদের কয়েকজন চেয়ারম্যানকে আমাদের ওই নির্বাচন করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, যে কারণে 18 সালে আমরা নির্বাচনটা করতে পারিনি নমিনেশন থাকা সত্ত্বেও। আমরা বিশ্বাসী এবং আমি নিজেও বিশ্বাসী যে এই 26 সালে যে নির্বাচন সামনে, এই নির্বাচনে ধামরাইয়ের এই দীর্ঘদিনের আমাদের নেতাকর্মীদের পরিশ্রম এবং এই পরিশ্রমের ফলেই কিন্তু আজকে আপনারা দেখতেছেন ধামরাই ইউনিয়ন কেন, ওয়ার্ডে ওয়ার্ডে আন্দোলন সংগ্রামের সময়, শেখ হাসিনা বিরোধী আন্দোলনের সময় কিন্তু সম্মেলন করে করে আপনারা দেখেছেন আমাদের কমিটিগুলো হয়েছে। আমাদের অঙ্গ সংগঠনের 11টি অঙ্গ সংগঠনের মধ্যে 9টি অঙ্গ সংগঠনের কমিটি আছে যারা আমাদের সাথে কাজ করে যাচ্ছে। 2টি অঙ্গ সংগঠনের কমিটি, বিশেষ করে যুবদল, এটা 12 বছর যাবৎ ধামরাইতে কোনো কমিটি নাই, সংগঠনও নাই, যে কারণে এটা অনেকটাই পিছিয়ে আছে সাংগঠনিকভাবে। ছাত্রদল এখন আছে, 4টি কলেজে নতুন কমিটি দিয়েছে, 4টি কলেজেই আমরা দেখেছি সঠিকভাবেই ওপর থেকে তারা যা কমিটি দিয়েছে, সঠিক কর্মী নেতাদেরকে মূল্যায়ন করা হয়েছে, তাদেরও বৃহৎ অংশটি আমাদের সাথে কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে থানা এবং পৌরসভা ছাত্রদলের কমিটি নেই, এই অবস্থায় আমরা আছি। তবে আমরা সকলেই যাদেরকে এই 16-17 বছর কেন, এরও পূর্বে থেকে যারা আমরা কাজ করেছি, আগে একটু ভেদাভেদ ছিল, ব্যারিস্টার জিয়া রহমান খান আমাকে নিয়ে নেতৃত্ব নিয়ে একটা প্রতিযোগিতা ছিল, সেই প্রতিযোগিতা উনি মারা যাবার পর থেকে দুইটা গ্রুপ আপনারা নিজেরাই দেখতেছেন যে ব্যারিস্টার জিয়া রহমান সাহেবের সাথে এবং আমার সাথে যারা ছিল সকলে কিন্তু দীর্ঘদিন যাবৎ কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে যাচ্ছে, এটা আপনারা নিজেরাই জানেন। তা আমরা আশা করি অত্যন্ত শক্তিশালী সংগঠন এখন ধামরাইতে বিএনপির, এবং এই নির্বাচনী এলাকায় বিএনপির থেকেই মনোনয়ন দেবে, যাকেই দেখ, শরিক দলের এখানে কোনো অবস্থান আছে বলে আমরা মনে করি না। এবং মনোনয়নটা আমাদের কর্মকাণ্ড, আমাদের পরিশ্রম, আমাদের কষ্ট, আমাদের জেল জুলুম অত্যাচারের ফলশ্রুতি এবং জনগণের ইচ্ছার পক্ষে দিবে এবং সেই রায় আমরা মনে করি আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ। আপনাকে পরিষ্কারভাবে বলতে চাই যে আমার একটা পৌরসভা, একটা উপজেলা, দুইটাই বৈধ কমিটি আছে বিএনপির। পৌরসভা 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডের বৈধ কমিটি আছে বিএনপির। আমার 16টা ইউনিয়ন থানায় 144টা ওয়ার্ড, 144টা ওয়ার্ড কমিটি আছে। আপনি যদি জানতে চান কৃষক দল থানা কমিটি আছে, পৌর কমিটি আছে, আমার 16টা ইউনিয়ন কমিটি আছে। মহিলা দলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, এখন মহিলা দলের কমিটি নাই। আপনি যদি শ্রমিক দলে যান, একটা কমিটি আছে পৌর কমিটি, সেটা আমাদের সাথে আছে, থানা কমিটিটা এখনও তারা করেনি। আপনি যদি মৎস্যজীবী দলে যান, কমিটি আছে থানা এবং পৌর, তারা আমাদের সাথে আছে। এমনিভাবে অঙ্গ সংগঠনের বাকি সবগুলা কমিটির নেতারা, ওই দুঃসময়ের কাণ্ডারি যারা ছিল, যারা জেল খেটেছে, অত্যাচার সহ্য করেছে, তারা আমাদের সাথে আছে। এবং এই আগস্টের জুলাই আন্দোলনে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে 7 পুলিশের গুলিতে এখানে নিহত হয়েছে। এই 7 কিন্তু আমারই পরিবারের একজন ছেলে এবং আমারই বাস্তির ঘরে নাতি, এবং 38টা ছেলে মেয়ে গুলি খেয়েছিল ধামরাইতে 5 তারিখ সকালে। আপনারা প্রত্যেকেই জানেন এই মানুষগুলো সবচেয়ে আমার ঘরের মানুষ, আমার বাড়ির মানুষ, অর্থাৎ আমার গ্রামের মানুষ, ওর বাইরে কেউ না। অতএব এরপরেও কি আমরা বলবো যে ধামরাইতে আমরা আশাবাদী হব না? তো কারা আশাবাদী হবে আর কি কারণে?
ইনশাল্লাহ আপনি 100% আশাবাদী।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।